জর্ডানের ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসের জন্য একশো পঁচিশ জন মহিলা কর্মীর প্রয়োজন। এই একশো পঁচিশ জন মহিলা কর্মী কিভাবে আসবেন, কত টাকা লাগবে, এখানে আসার পর বেতন কত টাকা পাবেন, থাকা খাওয়ার ব্যবস্থা কি, এই টোটাল বিষয়টি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসে একশো পঁচিশ জন মহিলা কর্মীর প্রয়োজন। এই একশো পঁচিশ জন মহিলা কর্মী যারা আসতে পারবেন, আপনাদের বয়স অবশ্যই বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি বিশ থেকে ছত্রিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আসার জন্য ইন্টারভিউ দিতে পারেন। প্রথমে বলে নেই যে এখানে আসার জন্য কোনো রকমের টাকা পয়সা খরচ করতে হবে না। এইখানে একেবারেই সরকারিভাবে ফ্রিতে আপনাদেরকে নিয়ে আসা হবে। এখানে আসার জন্য কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না। এবং অনেকেই বলেন যে এই বিমান ভাড়া দিয়ে যে আসবো, বিমান ভাড়া কি আমাদেরকে দিতে হবে কিনা? যে না, একেবারে বিমান ভাড়া থেকে শুরু করে বোয়েসেল, অনার্স, কল্যাণ ফি বাবদ, মানে কোনো জায়গায় মানে কোনো জায়গায় আপনাদের কোনো রকমের টাকা খরচ করতে হবে না। আপনাদের শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টের জন্য দুইশো বিশ টাকা খরচ করতে হবে, এইটাই খরচ। এছাড়া কিন্তু আপনারা বিনা খরচে আসতে পারতেছেন। আরও একটা খরচ আছে, সেটি হচ্ছে অনলাইনের জন্য। এখনকার সময় যে সকল কর্মীদেরকে এখানে আনা হচ্ছে তাদের সকলেরই অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। তো অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা তাদেরকে খরচ করতে হয়। তবে একটা জিনিস মনে রাখবেন, অনলাইনে রেজিস্ট্রেশন করা মানেই কিন্তু আপনি জর্ডানে চলে আসতে পারবেন, বিষয়টা এমন না। অনলাইনে রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ইন্টারভিউ দেওয়াটা নিশ্চিত করবে যে হ্যাঁ, আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করছেন, আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আর এখানে আসার জন্য নিশ্চয়তা পাবেন আপনি তখনই যখন আপনি ইন্টারভিউতে পাশ করবেন, আপনি তাদেরকে বোঝাতে পারবেন যে হ্যাঁ, আপনি খুব ভালো কাজ জানেন, তখন কিন্তু আপনি আসতে পারবেন। তো সুতরাং অনলাইনে রেজিস্ট্রেশন করা মানেই যে আপনি মানে জর্ডানের জন্য এলিজেবল হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আরেকটা বিষয় হচ্ছে, জর্ডানে আসার পর আপনারা কোথায় থাকবেন, কি খাবেন। যেই ফ্যাক্টরিতে আপনারা আসবেন সেই ফ্যাক্টরির নিজস্ব থাকার জন্য বাসস্থান আছে এবং তারাই আপনাদেরকে খাবার দেবে। মানে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এগুলি কিন্তু সব কিছু কোম্পানি বহন করবে। এইগুলি বাবদ আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। আপনারা স্যালারি পাবেন কত, এইটা অনেকেরই প্রশ্ন থাকে। তো স্যালারি হচ্ছে জর্ডানের একশো পঁচিশ দিনার। জর্ডানের একশো পঁচিশ দিনার এই মুহূর্তে জর্ডানের টাকা রেট হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তো একশো পঁয়ষট্টি টাকা আর একশো পঁচিশ দিনার যদি আপনি পূরণ করেন তাহলে প্রায় বিশ হাজার ছয়শো সামথিং। এইটা হচ্ছে একেবারেই বেসিক বেতন। কিন্তু বেসিক স্যালারির বাইরেও কিন্তু আপনাদের অনেকটা ওভারটাইম হবে। আপনারা কিছু ওভারটাইম করে ওভারটাইম মিলিয়ে জিলিয়ে মোটামুটি এক একজনের স্যালারি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো কিন্তু হওয়া সম্ভব।
তো অনেকেই ভাবতে পারেন যে মাত্র বিশ হাজার টাকা স্যালারি, বিশ হাজার টাকা তো বাংলাদেশেই কাজ করি, জর্ডানে কেন যাব? ভাই, জর্ডানে আপনি আসতেছেন একেবারে বিনা খরচে, আপনার তো কোনো রকম টাকা খরচ করতে হচ্ছে না। অনেকের শখ থাকে বিমানে চড়া, যে বিমানে চড়ে আপনারা চলে আসতে পারতেছেন তিন বছর এইখানে কাজ করার পর। তিন ও আরেকটা বিষয় আসা হচ্ছে তিন বছর যে আপনি এইখানে চাকরির যে চুক্তি, আপনি কিন্তু তিন বছর শেষ হওয়ার পর সোশ্যাল সিকিউরিটি বাবদ কিন্তু প্রায় দুই লক্ষ টাকার মতো একটা মানে মোটা অঙ্কের টাকা একসাথে নিয়ে যেতে পারবেন। এই সোশ্যাল সিকিউরিটি কিন্তু আসলে বেতনের সাথে না, আপনি বেসিক বেতন একশো পঁচিশ দিনার পাবেন, তারপর সোশ্যাল সিকিউরিটি বাবদ আপনার নামে টাকা জমা হবে, আপনি ওভার টাইম করতে পারতেছেন। মানে সব কিছু মিলে ঝিলে কিন্তু বাংলাদেশের চাইতে অনেকটা সুযোগ সুবিধা এখানে ভালো আছে। আরেকটা বিষয় কি যে বাংলাদেশে কিন্তু আপনি যত টাকা কাম মানে কাজ করতেছেন, বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকাই ধরেন আপনি বাংলাদেশে ইনকাম করতেছেন, কিন্তু সেইখানে আপনার রুম ভাড়া দিতে হচ্ছে, আপনার নিজের টাকা খরচ করে নিজের খেতে হচ্ছে। কিন্তু জর্ডানে যখনই আপনি আসবেন আপনার কিন্তু এই প্যারাগুলি নিতে হইতেছে না, আপনার থাকা খাওয়া চিকিৎসা সব কিছু কিন্তু কোম্পানি বহন করতেছে। তো এইভাবে যদি চিন্তা করেন তাহলে বাংলাদেশের সাথে কম্পেয়ার করা আপনাদের উচিত হবে না। তো যাই হোক, আমি আমার বিষয়গুলি বলে দিলাম। এখন কথা হচ্ছে আপনারা কোথায় যাবেন ইন্টারভিউ দিতে এবং কি কি লাগবে আপনাদের ইন্টারভিউ দেওয়ার জন্য। প্রথমেই বলে দিই আপনাদের কি কি লাগবে। আপনাদের লাগবে হচ্ছে নাম্বার ওয়ান, আপনার যে মূল মূল যে পাসপোর্টটি, আপনার মূল পাসপোর্টটি সাথে করে নিয়ে যাবেন। মূল পাসপোর্টের পাঁচ কপি রঙিন, মানে মূল পাসপোর্টের যে ছবিযুক্ত অংশটা আছে, ছবিযুক্ত অংশের পাঁচ কপি রঙিন ফটোকপি করবেন এবং চার কপি পাসপোর্ট সাইজ ছবি। পিছনে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদা। যখনই আপনারা স্টুডিওতে ছবি তোলার জন্য যাবেন তখন তাদেরকে বলে দিবেন যে ভাই আমার ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা, চার কপি পাসপোর্ট সাইজের ছবি রঙিন ছবি এবং পাঁচ কপি পাসপোর্টের রঙিন ফটোকপি। আর আপনি এখন বর্তমান যে ফ্যাক্টরিতে কাজ করতেছেন সেই ফ্যাক্টরির হাজিরা কার্ড যদি থাকে, যে তাদেরকে আপনি বোঝাতে পারবেন যে হ্যাঁ আমি কাজ করি, ঠিক আছে, এই হাজিরা কার্ড। আর আপনার শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতার কোনো সনদ থাকে, তাহলে সেগুলি কিন্তু আপনারা সাথে করে নিয়ে যাবেন। কবে আপনাদের ইন্টারভিউ হবে? আগামীকাল। আগামীকাল বলতে একত্রিশে মে দুই হাজার চব্বিশ। আমি আবারও বলতেছি, একত্রিশে মে দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকার সময় আপনাদের ইন্টারভিউ হবে। আপনারা কোথায় যাবেন ইন্টারভিউ দিতে? আপনারা যাবেন শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কোথায়? এটি হচ্ছে মিরপুর দুই টেকনিক্যাল মোড়, মিরপুর দুই টেকনিক্যাল মোড় বা গাবতলী বাস স্ট্যান্ডের একেবারে কাছাকাছি একটা জায়গায়, ঠিক আছে? ওইখানে কিন্তু এই শেখ শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত। আপনারা সকাল আট ঘটিকার সময় সেখানে সশরীরে গিয়ে ইন্টারভিউ দিবেন। আরেকটা কথা মনে রাখবেন, বোয়েসেলের কিন্তু কোনো রকমের মানে সাব অফিস নাই, তাদের অন্য কোনো মানে সংস্থা নাই, তাদেরকে শুধুমাত্র বোয়েসেলের অফিস এইখানেই, অন্য কোথাও না। সুতরাং আপনারা অন্য কারো কাছে কোনো রকমের টাকা পয়সা জমা দিবেন না। আর আপনি যখন মানে নির্বাচিত কর্মী হিসেবে মানে আপনি যখন একেবারে শিওর হবেন যে হ্যাঁ আপনি জর্ডানে যাচ্ছেন, তারপরে কিন্তু আপনার ওই দুইশো টাকা ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনার এই দুইশো টাকা খরচ করতে হবে। এছাড়া কিন্তু আপনি কারোর সাথে কখনোই কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না। নিশ্চয় বিষয়টি বোঝাতে পেরেছি। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল একটু শেয়ার করে দিবেন ভিডিওগুলি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।